অল্প কথায়, সৌদি আরবে বেতন না পাওয়ার ক্ষেত্রে মামলা করার প্রক্রিয়াটি হলো: 1. প্রমাণ প্রস্তুত। একামা চুক্তি, পে স্লিপ, ব্যাংক ট্রানজ্যাকশন এবং যে কোনো মেসেজ, হোয়াটসঅ্যাপ হোক অথবা ইমেল সংরক্ষণ করে রাখবেন। 2. লিখিত দাবি। কোম্পানি অথবা কফিলকে আনুষ্ঠানিকভাবে বা লিখিতভাবে ইমেল অথবা হোয়াটসঅ্যাপে বেতন দিতে বলুন এবং প্রমাণ সংরক্ষণ করুন। 3. HRSD-তে অভিযোগ। সমস্যার সমাধান না হলে দ্রুত Ministry of Human Resource and Social Development অ্যাপে অথবা অফিসে অভিযোগ দায়ের করতে পারেন। 4. লেবার কোর্ট, HRSD-কে আমরা সংক্ষিপ্ত বলে থাকি ওইটা, এর মধ্যস্থায় কাজ না হলে বা কোম্পানি অপেক্ষা করলে বকেয়া বেতন আদায় ও জরিমানার জন্য সৌদি লেবার কোর্টে মামলা করুন। মূল কথা, প্রথমে শান্তিপূর্ণভাবে চেষ্টা, তারপর HRSD-তে অভিযোগ এবং শেষে লেবার কোর্টে আইনি পদক্ষেপ। প্রমাণগুলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। এভাবেই আপনি সৌদি আরবে আপনার বকেয়া বেতনগুলো আপনি আদায় করতে পারবেন। আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। খোদা হাফেজ।